আজকের ভিডিওটা তাদের জন্যই যারা অনেক পেরেশান আছেন, রিচ কিভাবে আপনারা উপরের দিকে নেবেন এবং রিচ কিভাবে বাড়াবেন। অনেক ভাই, অনেক বোন এবং অনেকেই আছেন নতুন ফেসবুকে কাজ করতে আসে, আপনারা হতাশ হয়ে গেছেন, আপনাদের রিচ কেন খালি ডাউন হইতেছে, রিচের ওখানে লাল চিহ্ন এসে পড়েছে, আপনারা কিভাবে এখান থেকে বের হতে পারেন। আপনাদেরকে আমি সেই ভিডিওটাই মানে আজকের জন্য তৈরি করেছি যেন আপনারা এখান থেকে মুক্তি পান এবং কিভাবে ভিডিও আপলোড দিলে আপনার রিচ উপরে উঠবে, নিচে নামবে না। আমি এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। দেখেন না, যারাই ফেসবুক নতুন কাজ করতে আসছেন এবং নিজের ইচ্ছা মতো কখনো কাজ করবেন না, এই কাজের জন্যই আপনার এই নিজের ইচ্ছার মতো চলতে যেয়ে আপনার ফেসবুকের বারোটা আপনি নিজেই বাজাই দিতেছেন। এর জন্য বলবো, আপনি যদি ফেসবুকে কাজ করতে চান, ফেসবুকের গাইডলাইনের ভিতরে থাকতে হবে এবং যদি অনেক ভালো ভাই এবং বোন অনেক দিন যাবৎ কাজ করে ফেসবুকে, তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। যেহেতু আপনার মন ইচ্ছা মতো চললে আপনি এখান থেকে ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন না। আমি এই বিষয় নিয়ে কথাগুলো আপনাদের সাথে বলতেছি, কোথা থেকে ভিডিওগুলো আপলোড দিলে এবং কোথা থেকে আপনার ভিডিওগুলো আপলোড দিলে 100% এখান থেকে আপনার রিচ উপরে উঠবে এবং ভিডিওগুলো আপনি প্রচুর পরিমাণ ভিউ পাবেন। আমি এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথাগুলো বলবো। আমি চোখ করে চলে যাব, যাই হোক আপনাদেরকে আমি এখন দেখানোর জন্য চেষ্টা করব, একটু মোবাইল স্ক্রিনের দিকে খেয়াল করুন।
আমি এখন চলে আসব মোহাম্মদ তারিক অফিসিয়াল, আমার নিজস্ব যেটা এখন আমি যেটা ফেসবুক পেজ ইউজ করি। আপনারা জানেন আমার একটা ফেসবুক পেজ ছিল, সেটা কিন্তু হ্যাকার হ্যাক করে ফেলেছে। যেহেতু ফেসবুক থেকে আমার অনেক দিন কাজ করি বললেই হয়, আমি এমন দিন আছে রাত দিন মানে প্রচুর ফেসবুকে সময় দিয়েছি, সেই ফেসবুক পেজটাই কিন্তু হ্যাকার হ্যাক করে ফেলেছে। আমার এতটাই খারাপ লেগেছিলো, সেটা আমি কিন্তু ভিডিওতে শেয়ার করেছি। ওই ফেসবুকের পেজের নাম ছিল প্রবাসীর ভালোবাসা, আর এখন যেটা আছে এটা আমার নিজস্ব নাম দিয়ে রাখছি মোহাম্মদ তারিক অফিসিয়াল। আর দেখেন আমি এখন আইকনে চলে যাবো উপরে, আপনি দেখতে পাচ্ছেন। তারপর আপনারা দেখতে পারেন পার্সোনাল ড্যাশবোর্ড, সেখানে আপনি ক্লিক করবেন। আর একটা কথা বলি আপনাদের, যারাই ফেসবুকে কাজ করেন, দেখেন ফেসবুক যেটা বলে আপনি এইভাবে চলুন এবং আপনার ভিডিওতে কিভাবে ভিউ আনতে হবে এবং রিচ এঙ্গেজমেন্ট থেকে শুরু করে আপনার নেট ফলোয়ার্স কিভাবে আনতে হয় সেটা ফেসবুকের দায়িত্ব, কিভাবে আপনার ভিডিও ভাইরাল করবে সেটাও ফেসবুকের দায়িত্ব। আপনি জাস্ট ফেসবুক যেখান থেকে যে কাজগুলো করতে বলে আপনি সেই কাজগুলো করুন, ইনশাল্লাহ আমি বিশ্বাস ফেসবুকের গাইডলাইনের ভিতরে যদি আপনি থাকেন তাহলে 100% আপনার ভিডিওগুলো অনেক ফরেতে চলে যাবে এবং আপনার ভিডিওগুলো অতি মানুষের কাছে চলে যাবে যে আপনি মানে এটা কল্পনার বাইরেও আপনি বুঝতে পারবেন না। তাই আমি বলি আপনার নিজের মানে নিজের বিবেককে খাটান, ফেসবুকে কিভাবে কাজ করবেন, যতটুকু সময় দেন ফেসবুকে, মানে ফেসবুকে গাইডলাইনের ভিতরে থাকুন। আমি সেই কথাটাই বলতে চাচ্ছি। দেখেন আমার কিন্তু একটা ফেসবুক যে হ্যাকার হ্যাক করে ফেলেছিল সেটা কিন্তু আমি পোস্ট করেছিলাম। আমার মতো হ্যাকারের কাছ থেকে আপনারাও মানে সাবধান। আমি এই ভিডিওটা আপলোড করেছিলাম এবং আজকের ভিডিও আশা করি সবাই দেখবেন, সেটাও কিন্তু লং ভিডিও, এগুলো কিন্তু লং ভিডিও যেহেতু 3 মিনিটের উপরে আমি বলতেছি। এই বিদেশে বড়লোক হওয়া 3টি ব্যবসা, এটাও কিন্তু লং ভিডিও, যেহেতু আপনাকে আমি বোঝানোর জন্য একটু চেষ্টা করতেছি।
তারপর এখানে দেখতে পারবেন, এখানে দেখেন আমি কিন্তু কতগুলো ভিডিও আপলোড করেছি, লং ভিডিও, এগুলো কিন্তু লং ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, লং ভিডিও আপলোড করেছি আমি। যেহেতু আমি কিন্তু লং ভিডিও সেটা কিন্তু ভিডিও আপলোড করবো না এখন। আমি এখানে ফেসবুক আপনাকে বলতেছে required from your top post, মানে এখান থেকে আপনি যদি ক্রিয়েট রিল মানে রিলস ভিডিওগুলো আপলোড করেন, আর রিলস ভিডিওগুলো আপলোড করলে এখান থেকে মানে ফর ইউতে মানে যাওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। আপনি এগুলো ছোট করে আপনি এই করবেন, যেরকম আপনি একটা ভিডিও তৈরি করেছেন 3 মিনিটের উপরে, আপনি এখান থেকে 15 সেকেন্ডের উপরে এবং 90 সেকেন্ডের নিচে রাখবেন। আপনার একটু খেয়াল করবেন, এই যে আমি একটা খেয়াল করছি আপনাকে দেখানোর জন্য একটা চেষ্টা করতেছি। দেখেন এই যে ক্রিয়েট, আমি এটা ক্লিক করলাম, এই একটা ক্লিক করলাম আপনাদের দেখানোর জন্য জাস্ট। আমি ক্লিক করার পরে দেখেন এখান থেকে কিন্তু একটু সময় নিতেছে, যেহেতু আমার নেট একটু দুর্বল বা স্লো, এর জন্য একটু সময় নিতেছে। আপনার এই দেখেন আসছে, এই যে এখানে আসছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দেখেন আপনি এখান থেকে এডিট করবেন, আপনি এখান থেকে এডিট করবেন, জাস্ট আপনি এডিট করে এই যে এখানে মানে কমায় রাখবেন, এই যে এমনি আপনি কতটুকু দিবেন এখান থেকে কমায় রাখবেন, যতটুকু দিতে পারেন, যতটুকু দিতে আপনি এখান থেকে কমায় রাখবেন, কতটুকু দিবেন সেটা আপনার সিলেক্ট করার পরে এখান থেকে ওকে দিবেন।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গতকাল এমন একটা দিন।
এই দেখেন এই যে ওকে, আমি যতটুকু আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি দেখানোর জন্য চেষ্টা করছি। তারপর নেক্সট দিবেন, এই যে নেক্সট, এখানে কিন্তু আপনার দেখেন এখানে আপনার ওই যে হ্যাশট্যাগ ব্যবহার করবেন, তারপরে কী নিয়ে ভিডিওটা আপনি তৈরি করেছিলেন, কীভাবে হ্যাকার হ্যাক করে ফেললো সেটা এখানে জাস্ট এখানে লিখে দিবেন। তারপরে আপনার যে এখানে শেয়ার টু you story, এটা আপনি অন করে রাখবেন। তারপর এখানে লোকেশন দিয়ে রাখবেন এবং এইগুলো কাজ আপনার করার একবার শেষ হয়ে গেলে আপনি এখান থেকে শেয়ার নো, এটা আপনি ক্লিক করলে আপনার ভিডিওটা কিন্তু রিলস হয়ে গেছে। এই লং ভিডিওটা কিন্তু আপনার রিলস ছোটো হয়ে গেছে, এখন আপনার ভিডিওটা চলে গেছে। তাই আমি বলি এখান থেকে কিন্তু।